আসসালামু আলাইকুম। আজকের পর্বে রয়েছে চিকেন রোস্ট রোল। এটা যেমন মুচমুচে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। একদিন তৈরি করে না খেলে বোঝাই যাবে না।
আজকের ভিডিওটি খুব ভালোভাবে দেখার পরে তোমাদের আর রোল তৈরির ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা হবে না। তো চলো মূল রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 1.5 কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচের মতো রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিব।
ময়দাটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি এখন অ্যাড করে দিচ্ছি পানি। আমি একদমই গরম পানি নিয়েছি, তাই এটি চামচ দিয়ে প্রথমে ময়দাটাকে মেখে নিচ্ছি, তারপরে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। আমি এখন ডো তৈরি করে নিলাম। এরপরে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। একটি ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আমি এখানে 400 গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে একদমই ছোট ছোট করে কেটে নিব। তোমরা চাইলে চিকেনটা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারো। বন্ধুরা, আজ আমি তোমাদের 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি এভাবে বাসায় সবাইকে চিকেন রোস্ট রোল তৈরি করে খাওয়াও,
তাহলে তোমার হাতের এই চিকেন রোস্ট রোলটি মাঝে মাঝেই খেতে চাবে।
আমি যে চিকেনগুলো নিয়েছি সম্পূর্ণ চিকেনটাই কেটে নিলাম। একটি বাটিতে আমি পরিষ্কার পানি নিয়েছি, তার ভিতরে চিকেনগুলোকে দিয়ে 3 থেকে 4টি ধোয়া দিয়ে নিব। এরপর একটি স্টিনারের ভিতর রেখে পানিটা ঝরিয়ে নিব।
আমি বলের ভিতরে চিকেনগুলোকে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চিকেন রোলের ক্ষেত্রে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়ে দিলে খেতে বেশি ভালো লাগে।
1 টেবিল চামচের মতো আদা আর রসুন বাটা দিয়েছি।
স্বাদ অনুযায়ী লবণ, তার সাথে 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া,
1 চা চামচ অনুযায়ী ভাজা জিরের গুঁড়া আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি।
তার সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এতে রোলটা খেতে আরও বেশি ভালো লাগবে। হাতের কাছে যদি ম্যাগি মশলাটা না থাকে তাহলে না দিলেও হবে। 1/3 কাপের মতো রান্নার সাদা তেল দিয়ে এখন সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
এরপর আমি একটি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। চুলার উপরে আমি একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন চিকেনগুলোকে দিয়ে দিলাম। এ পর্যায়ে চিকেনটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে পাতিলের তলা থেকে লেগে যাবে। চিকেনটা এভাবে 2-4 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে চিকেন থেকে পানি বের হবে। আমি এক্সট্রা কোনো পানি দিব না। চিকেন থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি চিকেনটাকে সিদ্ধ করে নিব। একটি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে জাল করে নিই। দেখো, চিকেন থেকে অনেকটাই পানি বের হয়েছে।
এই পানিতেই আমি চিকেনটাকে 80% সিদ্ধ করে নিয়েছি।
আমি এখানে ছোট একটি বাটিতে হাফ বাটি পানির ভিতরে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি আর একটি লেবু থেকে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। এখন একটু নেড়ে চেড়ে নিব। আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা তোমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিবে। 10 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে চিকেনটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। অবশিষ্ট যে পানিটা রয়েছে আমি সেটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নিব। পুরোটা আমার একদমই রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখো ডোটা রেস্টে রেখে দেওয়াতে কতটা সফট হয়েছে। এখন আমি 2-1 মিনিট মেখে তারপরে লেচি তৈরি করে নিব। আমি এটি লেচি বেলে নিব, একটু মোটা করে বেলে নিব। রুটিটা আমি এখন গোল করে বেলে নিচ্ছি না,
কারণ আমি রুটিটাকে কেটে নিব। আর কেটে নেওয়ার কারণ হচ্ছে তুমি যখন রোলটা কেটে নিয়ে তৈরি করবে তখন সব রোলগুলো একই সাইজের হবে আর দেখতেও অনেক বেশি সুন্দর হবে। আর তোমরা চাইলে কেটে না নিয়ে রুটি বেলে নিয়েও এই রোলগুলো তৈরি করে নিতে পারো। তোমাদের যেভাবে সুবিধা হয় ওইভাবেই তৈরি করে নিতে পারো। আমি এখন আর একটু পাতলা করে বেলে নিচ্ছি। এখন তৈরি করে রাখা পুর থেকে কিছু পুর দিয়ে তারপর একটি রোল তৈরি করে নিব।
আমি পাশ থেকে কিছু ময়দা গুলিয়ে নিয়েছি, সেটা লাগিয়ে নিব, তাহলে রোলটা আর ছুটে যাওয়ার কোনো চান্স থাকবে না।
তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবে যে আমি কিভাবে রোলটাকে তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করা খুবই সহজ। আমি একইভাবে সব রোলগুলোকে তৈরি করে নিব। আমি এখানে দুটো ডিম গুলিয়ে নিয়েছি, অল্প কিছু লবণ দিয়ে গুলিয়ে নিতে হবে। এর ভিতরে আমি রোলগুলোকে দিয়ে প্রথমে তারপরে ব্রেড ক্রামসের ভিতরে দিয়ে ভালোভাবে লাগিয়ে নিব। আর বন্ধুরা, তোমরা যারা এই ব্রেড ক্রামস তৈরি করতে পারো না তারা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের আমি এটা তৈরি করে দেখিয়ে দিব। আমি একটি রোল তৈরি করে নিলাম। একটু ভালো করে ব্রেড ক্রামসটা লাগিয়ে নিতে হবে। চুলার উপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে তার ভিতরে রান্নার সাদা তেল দিয়ে গরম করে নিয়ে যে আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপরে রোলগুলোকে ভেজে নিব।
এরপর
আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তোমার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিও। পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়ার পরে তোমাদের কাছে নোটিফিকেশন যায় আর তোমরা আমার ভিডিওটি সবার আগে দেখতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।